আল্লাহ রসুল সাল্লাম সাহেব এদেরকে জিজ্ঞাসা করলেন আচ্ছা তোমরা কি বলো আমরা কি করতে পারি সাহাবাই কেরাম বলেন হুজুর ওরা রোহানা যখন দিয়ে দিচ্ছে তখন আর চুপ করে বসে থাকার সময় নাই আমরা প্রতিরোধমূলক যুদ্ধের ব্যবস্থা করব আল্লাহ রসুল বললেন কারা কারা প্রস্তুত আছো সাহাবাই কেরাম সবাই হাত উঁচু করে বললেন হুজুর আমরা সবাই প্রস্তুত আছি এর মধ্যে মুনাফিক যারা আছে তারাও হাত উঠাইছে তারাও যুদ্ধে যাবে মনে রাখবেন মুনাফিকরা এমন অসংখ্য যুদ্ধ আছে যে যুদ্ধের অর্ধেক রাস্তা থেকে মুনাফিকরা ফেরত চলে আসছে অর্ধেক রাস্তা থেকে কি করছে ফেরত চলে আসছে সাহাবীদেরকে সামনে রাইখা মুনাফিকরা অর্ধেক রাস্তা থেকে ছুটে চলে আসছে নিচে চলে আসছে মুসলমান ভাইয়েরা আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাকলেন থেকে পরামর্শ করে আল্লাহ রসুল বললেন আমি মোহাম্মদ নিজে ওই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই ওই যুদ্ধের সেরাপতির দায়িত্ব আমি নিজে থাকতে চাই করে দেবী হুমকি দিয়েছে তো বাংলাদেশের জনগণ এর আগে ভয় করত এখন আর ভয় করে না ঠিক কিনা জুড়ে বলেন ভয় করার সময় আমাদের নাই আমরা কাদেরকে ভয় করব যারা গরুর সেনা খায় তাদেরকে যারা গরুর গোবর খায় তাদেরকে ভয় করবো আমরা আমরা তো ভয় করবো কাকে জোরে বলেন আরও জোরে বলেন কাকে আমরা তো বড় হয়েছি গরুর দুধ খেয়ে আমরা বড় হয়েছি গরুর মাংস খেয়ে ঠিক কিনা জোরে বলেন যারা গরুর পেশাব খায় যারা গরুর গোবর খায় এরা কোনোদিন আমাদেরকে ভয় দেখাতে পারে না আমরা ভীতু কোনো জাতিও নয় ঠিক কিনা বলেন আমরা ভীতু জাতি নই বাংলাদেশের মানুষ প্রতিরোধ করবার জন্য জাহাজার কাছে যা আছে তা নিয়ে চলে গেছে বিশাল উত্তেজনা সাংঘাতিক উত্তেজনা চলছে যে কোনো মুহূর্তে যে কোনো বিষয় ঘটতে পারে সামনিত বাইরে আমার আপনাদের কাছে জানতে চাই আমাদের এই 55 হাজার বর্গ মাইলের বাংলাদেশের উপরে যদি কোনো আদিবক্তবাদী শক্তি আক্রমণ করে আপনারা চুপ করে বসে থাকবেন যদি কোনো আধিপত্যবাদী কোনো জালিম আবার দান করুন সম্মানিত ভাইয়ার আমার মনে রাখবেন মুসলমানরা কিন্তু কারো সাথে আক্রমণাত্মক যুদ্ধ করতে কখনোই যায় না মুসলমানের উপরে যখন আক্রমণ করা হয় মুসলমানরা সেই যুদ্ধে প্রতিরোধ মূলক অংশ গ্রহণ করে মনে রাখতে হবে আমাদের যে হাতে তসবি করা সুবহানাল্লাহ তসবি পড়া ইবাদত যে হাতে আলহামদুলিল্লাহর তসবি পড়া ইবাদত যে হাতে আল্লাহ আকবরের তসবি পড়া ইবাদত একই হাতে জালিমের মোকাবেলায় কাফের মুশরিক মাজুসিদের মোকাবেলায় আল্লাহ ও তার রাসূলের দুশমনদের মোকাবেলায় অস্ত্র ধারণ করা হয়ে হাতে সেটা ইবাদত ঠিক কি না যারা এই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে ছাব্বিশ থেকে সাতাইশটা যুদ্ধে চিফ অব কমান্ডারের দায়িত্ব পালন করেছেন আল্লাহ রসুল নিজে অস্ত্র ধারণ করে বেইমান আর কাফেরদের বিরুদ্ধে জেহাদের ময়দানে অবতীর্ণ হয়েছে সম্মানিত ভাইয়ের আমার বিগত ষোলো বছর যাবৎ জেহাদের আলোচনা মাহফিলে করা যেত না ঠিক কিনা জুড়ে বলেন ষোলো বছর যাবৎ জেহাদের আলোচনা মসজিদের মিম্বার থেকে করা যেত না জেহাদের আলোচনা নেই ওরা আমাদেরকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে মিথ্যা ভুয়া মামলা দিয়ে জঙ্গিবাদের মামলা দিয়ে নিরীহ অজস্র আলেমকে আয়না ঘরে বন্দি করে রেখে দিয়েছে কতজনকে ক্রস ফায়ার দিয়েছে গুম করেছে খুন করেছে আল্লাহ জালিমদের প্রাপ্য বুঝায় দিয়েছে ঠিক কিনা জুড়ে বলেন জালিমের প্রাপ্য বুঝায় দেয় কে জুড়ে বলেন কে কেউ যদি আমার অধিকারকে লুণ্ঠন করতে আসে কেউ যদি আমার বাড়ি ঘর লুণ্ঠন করতে আসে কেউ যদি আমার ধর্মকে লুণ্ঠন করতে আসে কেউ যদি আমার ধর্মের তাহসিব তামাদুনকে অপহরণ করতে আসে আমরা কি চুপ করে বসে থাকব আমরা কি চুপ করে বসে থাকব আমরা চুপ করে বসে থাকব না আরে যে জাতি মৃত্যুটাকে হাসি মুখে বরণ করে নিতে পারে এই জাতিকে মৃত্যুর ভয় দেখানো এটা বোকা বিচারা কিছুই নয় কথা ঠিক কিনা ধরে বলেন আমরা তো বিশ্বাস করি আমাদের মৃত্যুর পরে এক অবরন্ত জগৎ আছে যেটাকে আলোবে বরজক বলা হয় পরকালীন জিন্দগি বলা হয় সেই পরকালীন জিন্দগির শুরু আছে শেষ কোথায় আল্লাহ ছাড়া কেউ জানেন আমরা মৃত্যু বরণ করলে আল্লাহর তৈরি করা জান্নাতে যাব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ আরে আল্লাহ রাসূল বলেছেন মুমিনদের জন্য তো মৃত্যু হচ্ছে একটা হাদিয়া হাদিয়া তোহফা যে জাতির জন্য মৃত্যু একটা হাদিয়া যে জাতির জন্য মৃত্যু একটা আল্লাহর পক্ষ থেকে উপহার এই জাতিকে মৃত্যু ভয় দেখিয়ে না বাংলাদেশের মুসলমান যথেষ্ট সচেতন এখন কি বলেন জুড়ে বলেন ঠিক কিনা জুড়ে বলেন সম্মানিত ভাইয়ের আমার সচেতন থাকতে হবে এবং প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে অবহিত থাকতে হবে যখন যেটা করার দরকার সেটা করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন ফাতহা মক্কার পরে মক্কা বিজয়ের পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে অবস্থান করলেন মাত্র কয়েকটা দিন নবীজির কানে সংবাদ আসছে একজন এসে বলছি ইয়া রাসূলুল্লাহ তায়েফের 30 হাজার সশস্ত্র সন্ত্রাসী কয় হাজার জোরে বলেন কয় হাজার তিরিশ হাজার সশস্ত্র সন্ত্রাসী মক্কে আটাক করার জন্য আসতেছে আপনাকে হত্যা করার জন্য আসতেছে সাহাবীদেরকে হত্যা করার জন্য আসতেছে আল্লাহ রসুম সাল্লাল্লাহ আলাইমু সাল্লাম সাহাব আইকামদেরকে ডাকলেন ডেকে একজন সাহাবীকে মন সংবাদ আনার জন্য আল্লাহ নবী পাঠালেন সারি সম্ভব এসে বলে দিয়ে ফেরতি হাজার সশস্ত্র সন্ত্রাসী অলরেডি মক্কা অভিমুখে অভিযানের উদ্দেশ্যে বের হয়ে গেছে মক্কা আক্রমণ করবে এই জন্য মক্কার দিকে বের হয়ে গেছে আল্লাহ রসুম সাল্লাল্লাহ আলাইমুসাল্লাম সব সাহাবিনী ডাকলেন মনে রাখবেন আল্লাহ্ নবী যেই মক্কা নগরের দিকে বিদাড়িত হয়েছিলেন হিজরত করতে বাধ্য হয়েছিলেন এই ফতহে মক্কা মক্কা বিজয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা রক্তপাতে করেছেন নবীদের সাথে 10000 সাহাবী মক্কা বিজয়ে অংশ গ্রহণ করলেন আল্লাহর নবী বিনা রক্তপাতে মক্কা বিজয় হয়ে গেল আল্লাহ রসুলের কাছে সংবাদ আসার পর আল্লাহ নবী দশ হাজার সাহাবিকে ডাকলেন মক্কা বিজয়ের পর কিতাবের মধ্যে আসছে আরো দুই হাজার ন মুসলিম মক্কা থেকে নতুন করে কালিমা পরে মুসলমান হয়েছেন বলেন দশ হাজার আর দুই হাজার কত হলো জোরে বলে আরে জোরে দশ হাজার আর দুই হাজার কত বারো হাজার মুসলমান সারা জীবন সারা জীবন নবীদের বিরোধিতা করেছে আল্লাহর নবীর উপরে আক্রমণ করার সর্বজনতা একে আল্লাহ রাসূলকে হত্যা করার সর্বজনতা উঠে উঠেছিল এরকম কিছু মুনাফিক আল্লাহর রাসূলের কাছে গিয়া নবীর কাছে গিয়া হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয় আসলে মুসলমান হয় নাই ভান করেছে এর মধ্যে এরকম এক মুনাফিক আল্লাহর নবীর কাছে গেছেন সারা জীবন বর আমি সাধনা করেছি আপনি কবে মক্কা আসবেন আর আপনার কাছে হাতে হাত রেখে আমি কালিমা পরে মুসলমান হব নবীরে বলে নজুর আপনি কবে আসবেন মক্কা আপনার কাছে আমি কালিমা পরে মুসলমান হব আচ্ছা যার ইসলাম গ্রহণ করার এতই শখ ইসলাম গ্রহণ করার এতটাই প্রয়োজনীয়তা যদি সে অনুভব করে তাহলে সে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়া কালিমা পড়তে পারলো না হ্যাঁ

একদম খাস খাটি মুসলমান হয়ে গেছে মূলত মুসলমান হয় নাই এমন মুনাফিক সিয়ার আলা মিন মধ্যে আসছে একটা লোহার খঞ্জর লোহার অস্ত্র লোহার অস্ত্র এই লোহার একটা অস্ত্রর মধ্যে 5 বছর যাবত এটা সকাল বিকাল দাঁড় করাইছে কয় বছর এই কথা বলেন কথা বলেন কয় বছর কি দাঁড় করাইছে লোহার অস্ত্র লোহার খঞ্জর খঞ্জর এবং এটার মধ্যে প্রতিদিন বিষ মার কাছে বিষ একটামাত্র টার্গেট এই লোহার খঞ্জর দিয়ে সে একজন মানুষকে হত্যা করতে চা একজন ব্যক্তিকে হার্তা করতে চা এ ব্যক্তির নাম হলো মোহাম্মদু নসুরুল্লাহ সল্লাল্লাহ সাল্লাম জে নবীকে হত্যা করতে চা সে নবীর কাছে কি আবার হজু আমি তো খুব অপেক্ষায় ছিলাম আপনি আসবেন আর আপনার কাছে কালিমাবারে মুসলমান হম আপনারা দেখবেন সমাজে মুনাফিকদের মুখের মধ্যে মজা বেশি কিন্তু কথা বলে না সমাজে মুনাফিকদের মুখে মজা বেশি কিন্তু এদের কথার আর কাজের সাথে কোনো মিল পাওয়া যাবে না কথা বলেন না কেন কথা আর কাজের সাথে কোনো মিল নাই মুনাফিকদের আচরণ এটা মুসলমান ভাইয়ের আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারкали মাড়ায়া দিছি সেখালি সুযোগে সুযোগে নবীর কাছে আসি নবীর এখন একা পাবে আর নবীকে ওই খন্দর দিয়ে আঘাত করে হত্যা করবে ইতিমধ্যে যুদ্ধের ডাক চলে আসছে বনুআইন এর যুদ্ধে ডাক চলে আসছে আল্লাহ রাসূল হাজার সাবি সংযুক্ত আরো 2000 মোট হাজার সাহাবীকে ডাকলেন দেখে আল্লাহ রাসূল পরামর্শ চাইলেন হে সাহাবীরা মক্কার কাফেররা যেহেতু তায়েফের কাফেররা যেহেতু মক্কা আক্রমণ করতে চলে আসছে আমরা তো আর বসে থাকতে পারি না অন্তত পক্ষে প্রতিরোধমূলক ব্যবস্থা তো গ্রহণ করতে হবে আচ্ছা মক্কা অভিযানে রওনা দিছে কে তায়েফের কাফেররা কারা কারে মারতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য এবং মক্কা নগরীকে তারা তাদের দখলে নেওয়ার জন্য তাই সশস্ত্র তিরিশ হাজার সন্ত্রাসী মক্কার থেকে রওনা দিছে আল্লাহ রুসৌ সাল্লাল্লাহ মায়াসাল্লাম সাহ ইদাকে জিজ্ঞাসা করলেন আচ্ছা তোমরা কি বলো আমরা কি করতে পারি সাহাই কেরম বলেন হুজুক ওরা ওরা যখন দিয়ে দিচ্ছে তখন চুপ করে বসে থাকার সময় নাই আমরা প্রতিরোধমূলক যুদ্ধের ব্যবস্থা করব। আল্লাহ রসুল বললেন কারা কারা প্রস্তুত আছো সাহাবাই গ্রাম সবাই হাত উঁচু করে বললেন হুজুর আমরা সবাই প্রস্তুত আছি এর মধ্যে মুনাফিক যারা আছে তারাও হাত উঠাইছে তারাও যুদ্ধে যাবে মনে রাখবেন মুনাফিকরা এমন অসংক যুদ্ধ আছে যে যুদ্ধের অর্ধেক রাস্তা থেকে মুনাফিকরা ফেরত চলে আসছে অর্ধেক রাস্তা থেকে কি করছে ফেরত চলে আসছে সাহাবীদেরকে সামনে রাইখা মুনাফিকরা অর্ধেক রাস্তা থেকে ছুটে চলে আসছে নিচে চলে আসছে মুসলমান ভাইয়েরা আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহ মোয়ালিম মুসাল্লাম শাহ ডাকলেন ডেকে পরামর্শ করে আল্লাহ রসুল বললেন আমি মোহাম্মদ নিজে ওই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই ওই যুদ্ধের সেরাপতির দায়িত্ব আমি নিজে থাকতে চাই আপনারা কি মনে করেন খালি নামাজ বরাহ ইবাদত খাদি রোজা রাখা ইবাদত ফস্ক করা ইবাদত আর শত্রুর মোকাবেলায় মাঝে মাঝে যোদ্ধা কাজ ইবাদত এটা আমাদের সমাজের মুসলমানরা ভুলে গেছে ঠিক না এজন্য জালিমরা আমাদেরকে শাসন করার দুঃসাহস দেখায় জালিমরা আপনাদের কষ্ট দেয় আমার প্রিয় ভাইরা আল্লাহর রাসূল বললেন আমি নিজর যুদ্ধে অংশগ্রহণ করব আমি ইশরামতি তোমরা কারাছো আমার সাথে যাবে সব সাহাবীরা বললেন হুজুর আমরা সবাই প্রস্তুত আল্লাহর রাসূল বললেন আমার ডান পাশে কে থাকবে বাম পাশে কে থাকবে সামনে কে থাকবে পেছনে কে থাকবে আমার নিজস্ব সিকিউরিটিতে নিজস্ব নিরাপত্তায় আমার সাথে কারা থাকবে বলো হযরত আলী বললেন হুজুর আমি আপনার ডান পাশে নিরাপত্তায় থাকব হযরত ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার বাম পাশে নিরাপত্তায় থাকব হজরতে আপ হজরতে বেড়াল বলেন হজুর আমি আপনার সামনে দিকে নিরাবাদ তাই ওই যে মুনাফি যে মুনাফিক পাঁচ বছর যাবত লোহার খণ্ডরের মধ্যে অস্ত্র বস্ত্র লোহার অস্ত্রের মধ্যে পিস মাখাইছি এবং এটাকে কিন্তু দাঁড় এই লোহার খণ্ড ও আর আল্লাহ রসুরের কাছে গিয়া বার ইয়ার আল্লাহ বহুদিন যাবত আফদান কোনো ক্ষেতপথ আমরা করতে পারি নাই হুজুর যুদ্ধের ময়দানে যাচ্ছেন খিদমত করার সুযোগ হয়েছে আপনি আপনার পিছনের নিরাপত্তার দায়িত্বটা আমারে দেন পিছনের নিরাপত্তা দায়িত্বটা কে চায় কথা বলেন আরে জোরে বলেন কে চায় যে নবীকে হত্যা করার জন্য 5 বছর লাগায়া লোহার অস্ত্র বানাইছে সেই নবীর জন্য নবীর কাছে গিয়ে বলে হুজুর আপনার পিছন সাইডের নিরাপত্তার দায়িত্বটা আমাকে দেন আল্লাহ রসুল সহজ সরল এই ভাই খুব খেয়াল করেন মনে রাখবেন জান্নাতি মানুষ যারা হয় তারা খুব সরল হয় জান্নাতি মানুষ যারা হয় তারা খুব সরল হয় সহজ হয় মাথার মধ্যে এত পেজ গোজ রাখে না আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন এর মাথায় এত পেস জিলা এত পেজ নেই কথা বলে না হ্যাঁ ও খালি কার সাথে কারে লাগাবে কারে টেনে নিচে নামাবে কার ব্যাপারে গিবত করা যায় শেখায়ত করা যায় কার ব্যাপারে বদনাম করা যায় কার জমি দখল করা যায় কোথায় গেলে টেন্ডারবাজি করা যায় সন্ত্রাসী করা যায় দুর্নীতি করা যায় এই চিন্তা ব্যস্ত কি কথা বলেন না এমন কিছু মানুষ আছে না সাংঘাতিক ক্রিটিক্যাল ওরে বাপরে বাপ মনে রাখবেন দুনিয়াতে যে যত ক্রিটিক্যাল হয় যে যত কঠিন মনের মানুষ হয় আসরের মাঠে তার বিচারটাও ওই কঠিন ভাবে হবে আর যে যত সহজ হয় সরল হয় আসরের মাঠে তার বিচারটাও সহজ সরল হবে আল্লাহ রসুল বলেন যাও তোমাকে আমার পিছন সাইডে নিরাপদ আল্লাহ নবী জামাই کرامদেরকে বললেন কোন যুদ্ধের অনাদি অন্তত হুদুদ ইহরামের ভিতরে এই যুদ্ধ সংগঠিত না হয় মানে রাখবেন মক্কার বাইতুল্লাহ চত্বরে দাঁড়িয়ে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাত নামাজের সাওয়াব হয় ঠিক তো দ্রুপ মক্কা এই বাইতুল্লাহ চার পাশে 12 থেকে 13 কিলোমিটার জায়গা এমন আছে এটা কি হুদুদ ইহরাম বলা হয়

তায়েফের কাফের সাথে আল্লাহ নবীর মোকাবেলা হয় নবীজির সাথে সাহাবীর সংখ্যা বারো হাজার কয় হাজার আর কাফেরের সংখ্যা তিরিশ হাজার কথা কয় না কাফের সংখ্যা কত আর মুসলমানের সংখ্যা কোনটা বেশি জনেভারের কোনটা বেশি আচ্ছা বারো হাজার মানুষ যদি তিরিশ হাজার মানুষ দেখে তা ওরা অস্ত্র শস্ত্র উঠ এরপরে ঘোড়ার উপরে সাওয়ার অস্ত্র হাতে আর বারো হাজারের মধ্যে কিছু সংখ্যক সাহাবির হাতে অস্ত্রই নাই আবার কিছু আছে মোনাফিক ভয় পেয়ে যাওয়ার কথা না হ্যাঁ ভয় পাওয়ার কথা না তবে সাহাবিদের ভিতরে একটা নিজেদের মধ্যে একটা আত্ম অহমিকা চলে এসেছিল তারা মনে করেছিল আর এত সাহাবি এত কোনো যুদ্ধে আমরা কখনো যাইনি হ্যাঁ হুনাইনের যুদ্ধে এত বড় যুদ্ধে এত সংখ্যক সাহাবি আমরা যাচ্ছি সাহাবিদের ভিতরে কিছুটা আত্মগরিমা চলে আসছিল আল্লাহ বলেন এই করিবার দ্বারাই যুদ্ধের ময়দানে অস্ত্রের দ্বারাই যুদ্ধের ময়দানে আমি তোমাদেরকে বিজয় দেই না মুসলমানদের বিদয় বিজয় নির্ভর করে আল্লাহর উপর মুসলমানদের বিজয় নির্ভর করে আল্লাহর সাহায্যের উপর ঠিক কি না বলেন মুসলমানরা অস্ত্রের উপর নির্ভরশীল নয় মুসলমানরা ধর উপর নির্ভরশীল নয় মুসলমানরা নির্ভরশীল আল্লাহর উপর ঠিক

ধরেন একজন সাহাবিকে হত্যা করার জন্য বিশ জন কাফের দৌড়াইতেছি এই সাহাবি নিজের জীবন রক্ষা করার জন্য দৌড়াচ্ছি আল্লাহ রসুল সাল্লাম তিনিও যাচ্ছেন নবীজি ডান পাশে হজরতে আলী বাম পাশে হজরতে ওমর সামনে হজরতে বেলাল আর পিছনে কে মুনাফিক পাঁচ বছর যাবত লোহার খন্দরে শান দিছে শান কোরবানির ঈদের সময় সুরে যেমন শান এরকম সান্দেশে শান দিয়েছে কয় বছর জোরে বলেন কয় বছর এবং এটার মধ্যে বিষ মাখাইছে তার উদ্দেশ্য হলো এটা দিয়া যদি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আঘাত করি আঘাতে যদি মারা না যায় অন্তত যেই পরিমাণ বিষ মাখাইছে বিষের আঘাতে যেন জাগায় মারা যায় ষড়যন্ত্রকারী তারে দিছে নবীজি পিছনের সাইডে নিরাপত্তা দায়িত্ব ভালো মানুষটা দিছে না হ্যাঁ এই যে যেমন কোন শিয়ালের কাছে যদি মুরগি কেউ আমানত রাখে আর কি যে মুরগিটা আমানত রাখলাম তুমি তাই কেউ শিয়ালে যেমন মুরগির আমানত রাখতে পারে না মুনাফিকরাও কোনদিন হক পথে থাকতে মুসলমান ভাইরা আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাইতেছেন সাহাবাই کرام বিক্ষিপ্ত হয়ে গেছেন এক এক দিকে দৌড়ানি শুরু করেন হযরত ওমর বলেন রাসূলুল্লাহ যার মতো দৌড়াচ্ছি যার যার মতো সাহাবাই কেরাম পলায়ন করতেছে। নবীজি আপনার দ্বারা একটা কদম সামনে আগানো ঠিক হবে না আপনি আর সামনে আগায়ন না আপনার জীবন নিরাপত্তাহীনতায় ভুগতেছে আপনি আর সামনে আগায়ন না আল্লাহ রসুল

দাদারা আমাদেরকে হুমকি দেয় বলে আমরা যদি পেশাব করে দেই ওরা যদি পেশাব করে দেয় তা আমরা নাকি যাব হ্যাঁ পাগল যে পাগল ও যে পাগল এটাও তো বুঝে না ঠিক না যারা নিজেরা গরুর পেশাব খায় ওরা ও পেশাব করে দিবে এখনো কোটি কোটি ভারতীয় আছে যেগুলো টয়লেট কারে কানে না

দাড়ি মোজ কিচ্ছু কাটে না আল্লাহ কি অবস্থা দেখেন কি হালত তার বছরে একবার গোসল করবে গঙ্গায় গিয়া যদি গঙ্গায় চান্স না পায় তাহলে গরুর সেনা গোসল করবে এদের লাইফ এটা আবার ওই দিন মানে যমুনা থেকে যমুনা টেলিভিশন থেকে সংবাদ পেশ করছে ভারতের এক ঠাকুর বত্রিশ বছর যাবত গোসল করে না কত বছর আই আল্লাহ আমরা যদি বত্রিশ ঘন্টা গোসল না করি তাহলে হালত শেষ কথা বলেন না কেন হ্যাঁ আচ্ছা যেই মানুষটা বত্রিশ বছর যাবত গোসল করে না এটা কি মানুষের জায়গায় আছে আমার মনে হয় যে এর আশপাশে আধা কিলোমিটার এক কিলোমিটার ভিতরে তো দুর্গন্ধ যাওয়ার কথা না কিন্তু কথা বলেন না কেন আপনারা যারা এতটা না পাক যার ভিতর না পাক যার বাহির না পাক এই

রাসুল বললেন যুদ্ধের ময়দান থেকে আমি বিন্দু পরিমাণ পিস হব না পিসবা হবে না যদি কেউ হুনাইনের ময়দানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ না করে তারপরেও আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই তাদের বিরুদ্ধে যুদ্ধ করব সুবহানাল্লাহ বলছেন না রসুল বলেন যে আমি একাই তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। বলেন তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে কি শিখাইলেন জোরে বলেন কি শিখাইলেন যুদ্ধের ময়দান থেকে পালাই যাব আমরা নাকি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাব যুদ্ধের ময়দান থেকে পালাবার মানুষ আমরা না আল্লাহ একবার বলেন নারায় তাকবীর না আরো জোরে নারায় তাকবীর চেয়ারম্যান সাহেব এর আগমন চেয়ারম্যান সাহেব এর আগমন মুফতি আমজাদ হোসেন আশরাফ সাহেব এর আগমন নারায়ে তাকবীর আল্লাহু আকবার ভালো লাগে নাই হ্যাঁ আমি আসি না এই শুনতে দিতো আলহামদুলিল্লাহ ভাই চলে আসছেন মুফতি আমজাদ হোসেন আশরাফি হাফিজাহুল্লাহ এক তো আলেম আলেম আবার কৃষ্ণনগর ইউনিয়ন ইউনিয়নের চলমান চেয়ারম্যান বিপুল বোর্ডে চেয়ার নির্বাচিত হয়েছে আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছা করলো না নারাজ হয়ে গেছে মনে ভাবতেছেন আলেমরা আবার চেয়ার